এটা কি ন্যায় বিচারের? এটা ন্যায় বিচার? ছাত্ররা, নিরস্ত্র ছাত্ররা বেরিয়েছে, এটা কি তার ন্যায় বিচার? এইটা কি ন্যায় বিচার? নিরস্ত্র ছাত্ররা যেভাবে রাস্তায় নেমেছে আজকে ন্যায় বিচারের জন্য, এটা কি তার ন্যায় বিচার? প্রশাসন যেভাবে লাঠিচার্জ করেছে, কাঁদানে গ্যাস ছুড়েছে, জল কামান ছুড়েছে, এটা কি তার ন্যায় বিচার? ছাত্রদের হাতে কোনো অস্ত্র নেই, নিরস্ত্র ছাত্রদের উপরে অত্যাচার হয়েছে এইভাবে। আজকে এই সরকার ভয় পেয়েছে, যদি না ভয় পেত তাহলে আজকে 8 দিন আগে, 7 দিন আগে এই আন্দোলনকে, ছাত্র আন্দোলনকে বন্ধ করার দাবিতে যেত না। আজকে ছাত্রদের আন্দোলন থেকে ভয় পেয়েছে, তার ক্ষমতা শাসনের কমে এসছে গদি।
ওরা মারছে, ওরা কোনো কথা শুনছে না। ওখান থেকে পুলিশরাই মেরেছে অনেক, পুরো। হ্যাঁ, রুল দিয়ে, কারণ আমরা ওদিকে আছি, আমরা পালাচ্ছিলাম, ওরা তখন চারিদিক দিয়ে ঘিরে নিয়েছে। ঠিক আছে, আমরা স্যারেন্ডারও করেছি, আমরা চলে যাচ্ছি। তো জামা জুতো সব মানে এরা ধরে রেখেছিল, ওরা ছাড়ছিল না, বলছে অ্যারেস্ট কর, অ্যারেস্ট কর, ধর এদেরকে, আমাদের অ্যারেস্ট করতে চাইছে আমরা। হ্যাঁ, তারপর লাঠি চার্জ করেছে। হ্যাঁ, পুলিশ।
মগর স্যার এটা ভালো করেনি, লাঠি চার্জ কেন করবে স্যার?
হ্যাঁ, দাবি ছিল সুবিচার চাই আমরা, এটাই আমরা বিচার চাই, তাই শুধু এটাই চাই আমরা।
বাস তো লাঠি চার্জ করা দরকার ছিল?
সামনের দিকে ছিলাম।
পাবলিক চান্দা দেবে বেশি।
আমার নাম শ্রীদাম, আমি কাজ বাজ করি, সাধারণ একজন ছেলে, গান বাজনা করি। হ্যাঁ, সেটা আমি তো জানি না।
না জেনে আমি মিছিলের সাথে যোগদান করেছিলাম, সেই কারণে আপনার কি মনে হয়
হ্যাঁ, হয়েছে হয়তো সেটার জন্য।
চাইছেন?
কি চাইছি? সুবিচার হোক, এটাই সবাই চাই, আমরা সবাই চাই, এটাই চাই যে বিচার যেন হয়, এটাই চাই।
বন্দ্যোপাধ্যায়কে কলকাতা থেকে আমরা হাঁটাবই, একে আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রীর মতন বাংলাদেশে পাঠিয়ে দেবো। এ এমন একজন মহিলা যে বাংলাদেশকে জয় বাংলা বলে, আমরা ভারত মাতা বলি, ও জয় বাংলা বলে। ওকে আমাদের ভারতবর্ষের লোক, ও একজন মানে বিধর্মী। ও যদি ধর্মীয় হতো ও ভারত মাতা জয় বলতো, ও বলে জয় বাংলা। আপনারা ভেবে দেখুন, আমি কি ভুল বলছি? ও এত নিকৃষ্ট। আমরা ওকে বিচার চাই, আমরা যেখানেই পাবো সেখানেই আমরা ওর বিচার করব। নবান্নে এই দেখুন কিভাবে মেরেছে, আমায় মেরেছে, আমার পা দিয়ে ল্যাং মেরে ফেলে দিয়ে মেরেছে।
তার পুলিশ, পুলিশ এত নির্লজ্জ পুলিশ। আমরা কোনো ব্যারিকেডে হাত দিইনি, আমরা কোনো অ্যাটাক করিনি, অযথাভাবে আমাদেরকে মারলো। আপনারা কিছু বিচার করুন, আপনারা সংবাদ মাধ্যমের বিচার করুন। আমরা এইখানে না খেয়ে থেকে মরবো, কিন্তু আমরা যাবো না কোথাও। আমাদের এই বিচার, আমাদের এই বিচার থাকবে, আমাদের এই বিচার থাকবে, আমাদের এই বিচার থাকবে। পুলিশ বলছি, তোমরা।
Bureau report, Royal Bangla. Video ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।